সালটা ১৫৮৪, আজ থেকে ৪৫০ বছর আগে। দিল্লির সিংহাসনে তখন সম্রাট আকবর। তার সাম্রাজ্য বিস্তৃত, বাংলা, বিহার, ওড়িশা থেকে কাশ্মীর পর্যন্ত। কিন্তু এক সমস্যা, কর আদা হতো হিজরি চান্দ্রবর্ষ অনুযায়ী, যেটা কৃষিজমির হিসাবের সঙ্গে মেলে না। ফলে চাষিরা সমস্যায় পড়ত। এই সমস্যার সমাধান করতে আকবর তার সভার বিখ্যাত জ্যোতিষী ফতেহুল্লাহ সিরাজিকে দিয়ে এক নতুন সনের সূচনা করালেন, যা ছিল হিজরি ও সৌর বছরের সমন্বয়ে গঠিত। এটিই ছিল বাংলা সন কিংবা পরে যাকে আমরা বলি বঙ্গাব্দ। নতুন এই সনের প্রথম দিনটি ছিল পয়লা বৈশাখ। শুধু রাজপ্রাসাদেই নয়, গ্রামের প্রান্তিক কৃষক থেকে শুরু করে শহরের বড় ব্যবসায়ীরাও খুশি হলেন, কারণ এখন থেকে করের হিসেব মিলবে ফসলের মৌসুম অনুযায়ী। কয়েক বছর পর শ্যামবাজারের এক কাপড় ব্যবসায়ী হরিদাস মল্লিক তার দোকানে হালখাতার আয়োজন করেন। নতুন খাতা, নতুন জামাকাপড়, দোকানে ফুলের মালা, আর বাইরে লেখা, শুভ নববর্ষ, খুব প্রথম বঙ্গাব্দ। গ্রাহকরা এলো, কর জোরে বলল, পুরনো দেনা মিটে গেল, এবার শুভ সূচনা হোক। আজকের দিনে গুরুত্ব। আজও সেই ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে বাংলা। ব্যবসায়ীরা করেন হালখাতা, বাড়িতে রান্না হয় পান্তা ইলিশ, মণ্ডপে বাজে রবীন্দ্রসঙ্গীত, আর মানুষ বলে, এসো হে বৈশাখ, এসো এসো। এটা বাংলা সংস্কৃতির ইতিহাস, একটা নবজাগরণের স্মারক, আর আমাদের পরিচয়ের প্রতীক। পরবর্তী অধ্যায় দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা ঘণ্টাটাও বাজিয়ে দিন, যেন কিছুই মিস না হয়।